فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طالب العلم فريضة على كل مسلمون. শ্রদ্ধা আজকের মহতী সভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরামগণ ও উপস্থিত আমার বাবার সমতুল্য মুরব্বিয়ানে কেরাম ও আমার ছোট বড় ভাই ও বোনেরা, আজ পূর্ব হাতিয়ার বছরার বার জামে মসজিদে ওয়াজ উপলক্ষে আমাকে যে পূর্ব দেওয়া হইয়াছে সেটা হলো মক্তব শিক্ষা। আমি এক নগণ্য ব্যক্তি, আমার কাছে এমন কোনো জ্ঞান বা বুদ্ধি নেই যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলবো আর আপনারা সন্তুষ্ট হবেন। শুধুমাত্র আমার হুজুরের সাথে আপনাদের সামনে দণ্ডায়মান, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন তবে দু চারটি কথা বলে বিদায় নিব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন কেরাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম নর এবং নারী, পুরুষ এবং মহিলা যে শিক্ষা অর্জন করা ফরজ, আর সেই শিক্ষা অর্জন না করলে জান্নাতে যাওয়া অসম্ভব। মুহতারাম হাজরিন কেরাম, আর সেই শিক্ষা আমরা কিভাবে অর্জন করিব সেটা হলো মক্তব শিক্ষা। মক্তব শিক্ষা হলো বুনিয়াদি শিক্ষা, সেটা না হলে দিনের ব্যাপারে টিকা বিষম দায়, আর সেই শিক্ষা অর্জন না করে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ দিন নিয়ে টিকিয়ে আছে। মুহতারাম হাজরিন কেরাম, মক্তবে যদি পরিপূর্ণভাবে শিক্ষা অর্জন না করেন তাহলে দিনের ব্যাপারে টিকা বিষম দায়, যা কোনো তুলনা হতে পারে। আর যদি মক্তব শিক্ষা প্রকৃত শিক্ষিত হতে পারি আর যদি সেটা মানিয়া চলি তাহলে ইহকালে শান্তি ও পরকালে মুক্তি পাবো ইনশাআল্লাহ। কিভাবে আদর্শ মক্তব করিব? আদর্শ মক্তব করিতে হলে মেহনত এবং পরিশ্রমের প্রয়োজন। মেহনত এবং পরিশ্রম যদি না করেন তাহলে ফল ভোগ করা মুশকিল। আদর্শ মক্তব করিতে হলে পাঁচটি উপাদানের প্রয়োজন। এক নম্বর শিক্ষক, দুই নম্বর শিক্ষার্থী, তিন নম্বর পাঠ্যক্রম, চার নম্বর অভিভাবক, পাঁচ নম্বর পরিবেশ। এক নম্বর শিক্ষক, শিক্ষক আদর্শ পারদর্শী হতে হবে। আর যদি শিক্ষক আদর্শ পারদর্শী না হন তাহলে সবাহি মক্তবের ছাত্রছাত্রীরা পড়াশোনার দিকে পিছ থাকিবে। আর যদি শিক্ষক আদর্শ পারদর্শ না প্রাপ্ত হন তাহলে জমাত আকারে হালকা বন্দি কম সময়ে কম মেহনতি শিক্ষা দান দিতে পারিবে। আলহামদুলিল্লাহ, আমাদের মক্তবের হুজুর সেই রকম পেয়েছি। দুই নম্বর শিক্ষার্থী অর্থাৎ ছাত্রছাত্রী যদি শিক্ষকের পড়ার প্রতি মনোযোগ না হয় তাহলে ভালো উস্তাদ হলে হবে না। আলহামদুলিল্লাহ, আমাদের মক্তবের ছাত্রছাত্রী পড়ার শিক্ষকের পড়ার প্রতি মনোযোগ আছে। তিন নম্বর পাঠ্যক্রম, মক্তবের পাঠ্যক্রম শুধু কুরআন শরীফ নয়, আমরা অনেকে মনে করি মক্তবে শুধু কুরআন শরীফ পড়িয়া খতম করিলে হইয়া যাবে, সেটা ভুল ধারণা। কুরআন শরীফ পড়িতে হলে আরো কয়েকটি তাজউইদের কিতাবের প্রয়োজন। এছাড়া দিনিয়াত, ইতিহাস, আকাইদ ও বেহেশত জবর এগুলোর নাম ও পাঠ্যক্রম সবার কাছে থাকা একান্ত প্রয়োজন। চার নম্বর অভিভাবক, একটি ছেলে অথবা মেয়েকে শিক্ষিত করে তুলতে হলে অভিভাবক সচেতন হতে হবে। ছেলে মেয়েকে যথা নিয়মে মক্তবে এবং স্কুলে দিতে হবে, সেটা অভিভাবকের উপর কর্তব্য।
তাকে যদি আপনি প্রকৃত মানুষ না করেন তাহলে সেটার পরিশোধ আপনি ভোগ করতে হবে অথবা জবাব দিতে হবে। পাঁচ নম্বর, পরিবেশ হচ্ছে একটি এলাকা বা একটি গ্রাম, আর ওই পরিবেশ উন্নত হতে হলে শিক্ষিত পরিবেশ হতে হবে। আর যেই এলাকার পরিবেশ যেই রকম সেই এলাকার ছেলেমেয়েরা এইরকম। আসুন আমরা ছোট বড় সবাই মিলিয়ে আমাদের পরিবেশটাকে দৌড়ে সাহাবায়ের মতো আল্লাহ পাক যেন ফিরিয়ে আনার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।